প্রথমেই আমরা ষষ্ঠ রাজ্যভিত্তিক Beau Parab কমিটির পক্ষ থেকে, পরিচালনা কমিটির পক্ষ থেকে মৈত্রীময় শুভেচ্ছা জ্ঞাপন করছি। আজ আমরা এখানে যারা সাংবাদিক বন্ধুরা এসছেন, আপনাদেরকেও আমরা কমিটির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমরা আপনারা গোটা রাজ্যের প্রান্তে প্রান্তে আমাদের খবর পৌঁছে গেছে যে ষষ্ঠ রাজ্যভিত্তিক বড়ুয়া জনগোষ্ঠীর অতীব প্রিয় Beau Parab মেলা কাঞ্চনপুর দ্বাদশমান বিদ্যালয় সংলগ্ন মাঠে অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামী তেরোই এপ্রিল থেকে পনেরোই এপ্রিল পর্যন্ত। বিভিন্ন আমাদের বড়ুয়া জনগোষ্ঠীর এখানে যে আমাদের খাদ্য খাবার, আমাদের মধ্যে যে একটা ভিন্নতা রয়েছে, আমাদের একটা বেশভূষার মধ্যে যে একটা ভিন্নতা রয়েছে, তার একটা আমাদের মধ্যে একটা স্বতন্ত্রতার যে একটা পরিচয় রয়েছে, তা এই মেলার মাধ্যমে আমরা তিন দিন ব্যাপী এই মেলার মাধ্যমে আমরা তুলে ধরব। এই মেলার শুভ উদ্বোধন করবেন ত্রিপুরা সরকারের মাননীয় ক্রীড়া এবং যুব বিষয়ক দপ্তরের মাননীয় মন্ত্রী শ্রী টিঙ্কু রায় মহোদয়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন সংখ্যালঘু দপ্তরের মাননীয় মন্ত্রী শ্রী শুক্লাচরণ নোয়াতিয়া মহোদয় এবং এলাকার বিধায়ক, এমডিসি থেকে শুরু করে ইএম থেকে শুরু করে সমস্ত বিশিষ্টজনেরা এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকবেন। আগামীকাল তেরোই এপ্রিল পাঁচটা ত্রিশ মিনিটে এই তিন দিন ব্যাপী মেলা শুভ উদ্বোধন হবে। আমরা এই মেলায় শুধু আমাদের কাঞ্চনপুরের নয়, রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আমাদের বড়ুয়া জনগোষ্ঠীর আমাদের শিল্পীরা আসবে, ওনাদের শিল্প শিলা শিল্পী কৌশলী এখানে মঞ্চে তুলে ধরবে এবং আমরা এখানে আমরা সমস্ত যে বিভিন্ন জনগোষ্ঠী রয়েছে ত্রিপুরা রাজ্যের, যারা বলুন আপনার বাঙালি অংশের আমাদের চাকমা ভাইদের আছে, আমাদের রিয়াং জনগোষ্ঠীর আছে, এরকম বিভিন্ন যে জনগোষ্ঠীর আমাদের আশপাশে আছে, তাদের জন্য আমরা এই মঞ্চে তাদেরকে আমন্ত্রণ জানিয়েছি। ওনারাও ওনাদের যে কৃষ্টি সংস্কৃতির গান, ওনাদের কথা এখানে তুলে ধরবেন। আমরা এর মধ্য মধ্য দিয়ে আমাদের বৈচিত্র্যতা যে বৈচিত্র্য বৈচিত্র্যতার মধ্যে যে আমাদের ঐক্য, এই ঐক্যের বার্তা আমরা গোটা ভারতবাসীর কাছে আমরা পৌঁছে দিতে পৌঁছে দিতে চাই। আমরা আশা করব, আমরা আমন্ত্রণ জানাচ্ছি আমাদের জনগোষ্ঠীর সমস্ত যারা বিভিন্ন প্রান্তে রয়েছে তাদের সাথে সাথে এই ত্রিপুরা রাজ্যের সমস্ত অংশের জনগণকে আমরা এই তিন দিনের মেলায় আমরা আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা আসুন, আমাদের স্বতন্ত্রতার আমরা এখানে যেমন আমরা আমরা বিভিন্ন ভিন্নতা রাখবো, পাশাপাশি ত্রিপুরা রাজ্যের ভিন্নতার মধ্যে আমাদের যে একটা ঐক্যতা রয়েছে তাও আমরা আমরা তুলে ধরব। নমস্কার।
Group photo.